যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ইনভেস্টর লাইসেন্স করতে কি কি লাগে। তো আজকে আমরা আলোচনা করব ইনভেস্টর লাইসেন্স করতে পাঁচটি ডকুমেন্টস লাগে। এক নাম্বার মেমোরেন্ডাম লাগে। মেমোরেন্ডামটা হচ্ছে যে আপনার কোম্পানি কে কোন পজিশনে থাকবে, কে কি দায়িত্ব পালন করবে, টোটাল কোম্পানি এভরিথিং বিষয়গুলো এখানে লেখা থাকবে। দুই নাম্বার বিষয়, কোম্পানির অডিট রিপোর্ট লাগবে। লাস্ট ওয়ান ইয়ার কোম্পানির লাভ লস আয় ব্যয় সব কিছুই একটা রিপোর্ট লাগবে। তিন নাম্বার ট্রেড লাইসেন্স লাগবে।
時助っ人で新規
চার নাম্বার ইনকর্পোরেশন সার্টিফিকেট লাগবে।
からパス。
পাঁচ নাম্বার কোম্পানির লেটার লাগবে। এই পাঁচটি ডকুমেন্টস থাকলে আপনারা ইনভেস্টর লাইসেন্স করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।